আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এখানে জিকের আরেকটা ভিডিও করবো এখানে, সেটা হচ্ছে আপনার বারো ভূঁইয়াদের ইতিহাস অ্যাকচুয়ালি। তো বারো ভূঁইয়া বলতে এটা অনেকেই একটা মানে বিষয় ভুল করে যে বারো ভূঁইয়া মানে আপনার বারো জন এখানে, এটা না। আসলে বারো ভূঁইয়া বলতে আমরা বুঝি এখানে, দেখুন আপনার একটু ভালো করে পড়তে হবে এখানে। বাংলার বড় বড় জমিদাররা মুঘলদের কি মানে অধীনতা কি মেনে নেয়নি এখানে, তারা ভাবছিল যে তাদেরকে তারা মানবে না আর কি, এরকম বিষয় আর কি। তো তারে একটা জোট আর কি, ওকে, তারে একটা জোট যারা হচ্ছে মুঘল যে জমিদাররা আছে এখানে, মানে মুঘল যারা ছিল এখানে, মুঘল সম্রাট যারা ছিল এখানে, তাদেরকে মানেনি যারা, তারা হচ্ছে বারো ভূঁইয়া নামে পরিচিত। তো এই বারো ভূঁইয়াদের মধ্যে অন্যতম হচ্ছে আপনার ঈশা খাঁ, বুঝছেন ব্যাপারটা? তো বাংলায় একটা সিনেমা আছে ঈশা খাঁ, যাই হোক আপনি চাইলে আমি বলবো না দেখেন এটা, কারণ বারো ভূঁইয়ার যে ওখানে যে ইতিহাস, মানে ইতিহাসকে একদম মানে বিকৃতি করে ফেলছে মানে ওই সিনেমাটা আর কি। তো আমি আপনাদের বলবো না যে ওই সিনেমাটা দেখবেন, এটা বলবো না। তো যাই হোক, আপনার এখানে তার মানে বাংলার বড় বড় যারা জমিদার আছে এখানে, তারা কিন্তু আপনার এখানে এই যে আপনার মুঘলদের কিন্তু কি নেয়নি বলতো, আপনার অধীনতা মেনে নেয়নি আর কি। তো ভাটি অঞ্চলে জমিদারগণ তাদের নিজ নিজ জমিদার স্বাধীন ছিলেন এখানে। তার মানে কোন অঞ্চলে বলুন তো? ভাটি অঞ্চলে, এটা পরীক্ষা লাগে। কোন অঞ্চলের জমিদারগণ তাদের নিজ নিজ জমিদার কি স্বাধীন ছিলেন, এটা হচ্ছে ভারী ভাটি অঞ্চলের, বুঝছেন ব্যাপারটা? এটা একটু ভালো করে একটু দেখবেন এখানে। এবং স্বাধীনতা রক্ষার জন্য এরা একজোট হয়ে একটা মুঘল সেনাপতির বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তেন। মানে ধরেন কোনো মুঘল সেনাপতি আপনার হচ্ছে এখানে তাদের উপর আক্রমণ করছে, তারা কি করতো না একযোগ হয়ে মানে একসাথে এখানে তারা কি করতো, মুঘল যে আপনার এখানে সেনাপতি মানে মুঘলদের উপর কি করতো এখানে ঝাঁপিয়ে পড়তো এখানে, ওকে। বাংলার ইতিহাসে ভাটি অঞ্চলের এই জমিদারগণ হচ্ছে বারো ভূঁইয়া নামে পরিচিত। তার মানে বাংলার ইতিহাসে ভাটি অঞ্চলের যে জমিদাররা আছে তারা হচ্ছে বারো ভূঁইয়া নামে পরিচিত, বুঝছেন? তাহলে বারো ভূঁইয়া কারা, আপনাকে যে কোশ্চেন করে আপনি কখনো বলবেন না যে বারো জন জমিদার নিয়ে হয়, অ্যাকচুয়ালি এটা না। বারো ভূঁইয়া বলছে আপনার এখানে কি বলুন তো, আপনার ভাটি অঞ্চলে যে জমিদার আছে তাদেরকে নিয়ে যেটা মানে যা যে সংগঠনটা গঠিত হয়েছিল সেটা হচ্ছে বারো ভূঁইয়া নামে পরিচিত আর কি। তাহলে আমাদের এই যে বারো ভূঁইয়া বলতে আমাদের বারো বলতে বারো জনকে কিন্তু বোঝায় না, বুঝছেন? এটা একটু মনে রাখবেন, ভালো করে মনোযোগ দিয়ে পড়বেন, কারণ এটা পরীক্ষায় মাঝে মাঝে দেখা যায় আর কি, ওকে। আচ্ছা, তো সাধারণত ধারণা করা হয় যে অনির্দিষ্ট সংখ্যক জমিদার বোঝাতে আমাদের বারো শব্দটি ইউজ করা হয় এখানে। তার মানে অনির্দিষ্ট সংখ্যক জমিদার, এখানে অনির্দিষ্ট কি বললাম, অনির্দিষ্ট সংখ্যক জমিদারকে বোঝানোর জন্য আমাদের কি এখানে বারো ভূঁইয়া কথাটা এখানে উল্লেখ হয়, এখানে বারো ভূঁইয়া কথাটা এখানে ব্যবহার হয়েছে। এখানে বারো ভূঁইয়াদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী ছিলেন এখানে ঈশা খাঁ, ওকে। এবং তারপরে আপনার এখানে রাজা প্রতাপাদিত্য এখানে, ওকে, তারপরে কেদার রায়, এগুলা লাগবে এখানে। তাহলে আমি কয়েকটা আপনাকে বলবো, এগুলো একটু মুখস্থ করবেন, পরীক্ষা এগুলো আসতে পারে। ঈশা খাঁ পড়বেন, তারপর এখানে কি কেদার রায় পড়বেন, এবং কি রাজা প্রতাপাদিত্য পড়বেন এখানে, এবং রামকৃষ্ণ, সবই পড়তে হবে কিন্তু এগুলো আমাদের উল্লেখযোগ্য আর কি। হুম, ফজল গাজী এটা আমাদের লাগে মাঝে মাঝে আসে না, এটা মেইনলি ঈশা খাঁই মেইনলি প্রধান আসে, বুঝছেন ব্যাপারটা?
তো বারো ভূঁইয়াদের নেতা ছিলেন ঈশা খাঁ, বুঝছেন ব্যাপারটা? তাহলে বারো ভূঁইয়াদের নেতা কে ছিলেন এখানে? ঈশা খাঁ ছিলেন, বারো ভূঁইয়াদের নেতা ছিলেন। এবং তার সময়কালটা ছিল, দেখুন তার সময়কাল একটু একবার একবার পড়ে দেখবেন, পনেরোশো উনত্রিশ থেকে পনেরোশো নিরানব্বই, পনেরোশো উনত্রিশ থেকে পনেরোশো নিরানব্বই তার কিন্তু এই সময়টা ছিল সময়কাল। তার মানে তার মোটামুটি তার কিন্তু আটান্ন বছর তারা এখানে শাসন করতো, বুঝছো, আটান্ন বছর। এবং এই বারো ভূঁইয়ারা সোনারগাঁয়ে রাজধানী স্থাপন করেন, বুঝছেন ব্যাপারটা? তিনি সোনারগাঁয়ে কি করেন এখানে রাজধানী স্থাপন করেন। তাহলে আমাদের এই বারো ভূঁইয়াদের মধ্যে ঈসা খাঁ, ঈসা খাঁ কিন্তু আপনার কি বলুন তো, আপনার সোনারগাঁয়ে রাজধানী স্থাপন করেন এখানে। এটা আপনার লাগবে যে রাজধানী স্থাপন করেন কে? ঈসা খাঁ। কে করেন? ঈসা খাঁ, ক্লিয়ার? এবং তিনি কিশোরগঞ্জ জেলার পান্দু মানে পাকুন্দিয়া উপজেলার এগারসিন্ধু গ্রামে অনেক অনেকগুলো নদীর সংযোগস্থলে অবস্থিত একটি দুর্গের শক্তিশালী সামরিক ঘাঁটি গড়ে তোলেন এখানে। তার মানে এগার সিন্ধু, দেখুন আপনার এখানে এটা এত বেশি পড়তে হবে না, জাস্ট পড়বেন এখানে এগার সিন্ধু নামে গ্রামে। ওকে, এগার সিন্ধু কেন হয়েছে? কারণ এগার সিন্ধু শব্দটি এগারোটা নদী অর্থে ব্যবহৃত হয়েছে এখানে। ওকে, এগার সিন্ধু গ্রামে মানে যে গ্রামে এগারোটা নদীর মানে সংযোগস্থল আর কি, এরকম কিছু বোঝাবে আর কি। তাহলে আপনার এখানে কি বলছে, তিনি কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলায়, ওকে পাকুন্দিয়া পাকুন্দিয়া উপজেলায় এগার সিন্ধু গ্রামে, এগার সিন্ধুর একটু পড়বেন এখানে, এগার সিন্ধু গ্রামে অনেকগুলো নদীর সংযোগস্থলে অবস্থিত একটি দুর্গে শক্তিশালী সাময়িক ঘাঁটি গড়ে তোলেন এখানে। ওকে, আর এগার সিন্ধু বলতে আমরা কি বুঝি এখানে, এগারোটি নদীর অর্থে ব্যবহৃত হয়েছে এখানে। ওকে, এগার সিন্ধু মানে কি এগারোটা নদীর অর্থে ব্যবহৃত হয়েছে এখানে। এবং ঈসা খাঁর মৃত্যুর পর তার পুত্র মুসা খাঁ, ওকে ঈসা খাঁর মৃত্যুর পর, ঈসা খাঁ যখন মারা গেল তার মৃত্যুর পর তার পুত্র মুসা খাঁ বারো ভূঁইয়াদের নেতা হয় এখানে। ওকে, তার মানে ঈসা খাঁর মৃত্যুর পর তার পুত্র নাম ছিল এখানে মুসা খাঁ, মুসা খাঁ ছিল কি এখানে বারো ভূঁইয়াদের নেতা ছিল এখানে। এবং মুঘল সম্রাট মানে মুঘল সুবেদার ইসলাম খান, এই যে ইসলাম খান কিন্তু কার সুবেদার ছিল বলুন তো? জাহাঙ্গীরের সুবেদার ছিল। কার? জাহাঙ্গীর। এবং এই ইসলাম খান কিন্তু ঢাকার নাম কিন্তু জাহাঙ্গীরনগর রাখছিলেন, বুঝছেন ব্যাপারটা? এগুলো কিন্তু আমরা জানি এখানে অলরেডি। তিনি কি আপনার মুসা খানকে পরাস্ত করেন এবং ফলে অন্যান্য জমিদারগণ আত্মসমর্পণ করেন এখানে, এবং এভাবে বাংলায় বারো ভূঁইয়াদের অবসান ঘটে এখানে। তাহলে বাংলায় বারো ভূঁইয়াদের অবসান ঘটায় কে এখানে বলুন তো? ইসলাম খান। কে? ইসলাম খান। তাহলে এটা একটু ইম্পর্টেন্ট যে ইসলাম খান কি করেন বাংলায় বারো ভূঁইয়াদের কি করেন মানে অবসান ঘটান এখানে। ক্লিয়ার? এটা একটু ভালো করে পড়বেন যে বাংলায় বারো ভূঁইয়াদের মানে অবসান ঘটান কে এখানে। তো এরপরে আমরা এখানে কোশ্চেন পড়বো। এখানে দেখুন প্রায় প্রাইমারিতে আসছে কোশ্চেনটা, বারো ভূঁইয়া কাদের বলা হতো এখানে? বারো ভূঁইয়া কাদের বলা হতো? মুঘল আমলে বারো জন, বারো জন হলে তো এটা হবে না জীবনে। ব্রিটিশ যুগের শক্তিশালী যোদ্ধা না, উপরে উল্লেখিত সকলকে না, বড় বড় স্বাধীন জমিদার, এটা আমাদের এখানে রাইট অ্যান্সার, বুঝছেন?
বারো ভূঁইয়া বলা হতো কোন আমলের জমিদারকে বলুন তো আপনার এখানে? মুঘল আমলের জমিদারকে। ওকে, যখন মুঘলরা ছিল তখন আমাদের কিন্তু বারো ভূঁইয়া বলা হতো এখানে। আচ্ছা, এটা বারো ভূঁইয়ার অভ্যন্তরণ ঘটে এখানে কখন বলুন তো এখানে আপনার? বারো বাংলাদেশের বারো ভূঁইয়াদের অভ্যুত্থান কখন ঘটে বলুন তো এখানে? আকবরের সময় এখানে ঘটে, বুঝছেন? তার আকবরের সময় এখানে ঘটে, অভ্যুত্থান ঘটে, এবং কি জাহাঙ্গীরের সময় কি অবসান ঘটে এখানে? কার সময়? কারণ জাহাঙ্গীরের সুবাদার ছিল ইসলাম খান, বুঝছেন ব্যাপারটা? তাহলে পেঁচায় কোশ্চেন যদি দেয় তাহলে আমাদের যে বলছে অবসান, তাহলে কি হবে এখানে বলুন তো? এখানে ইসলাম খানের সময়। বাংলা জমিদারগণ মুঘল শাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন, এর সংখ্যা নির্দিষ্ট করা প্রায় অসম্ভব। তারা কি নামে পরিচিত বলুন তো আপনার এখানে? বারো ভূঁইয়া নামে পরিচিত। ওকে, কি নামে পরিচিত? বারো ভূঁইয়া নামে পরিচিত এখানে। Who of the following is one of the Baro Bhuiyan of Bangla, মানে কে বারো ভূঁইয়াদের একজন ছিল এখানে? মানে ঈসা খা ছিল এখানে, ঈসা খা জনতা ব্যাংকে আছে এখানে। প্রতাপ, প্রতাপ কে ছিল? প্রতাপ আদিত্য কে ছিলেন এখানে? ইনি কিন্তু বারো ভূঁইয়া ছিলেন, প্রতাপ আদিত্য। আমি কিন্তু আপনাদের যে নামগুলো বলছিলাম এখানে দেখুন, ওখানে কিন্তু আমি আপনাদের কয়েকটা নাম বলছিলাম, সে নামগুলোর মধ্যে ছিল এখানে প্রতাপ আদিত্য কিন্তু বলছিলাম, তার মানে ইম্পর্টেন্ট ঈশা খা, প্রতাপ আদিত্য। ওকে, তার মানে তিনি বারো ভূঁইয়া ছিলেন এখানে। ওকে, বারো ভূঁইয়াদের একজন। এটা আমাদের এখানে উনপঞ্চাশতম উনচল্লিশতম বিসিএস আছে। ঈসা খান রুল অফ এখানে কি ভাটি রিজন ও অফ the কি medieval Bangla during of the period এখানে। তাহলে আমাদের এখানে এই যে ভাটি অঞ্চলের শাসকদের ঈশা খাঁর সময়কাল ছিল কবে এখানে? পনেরোশো উনত্রিশ থেকে পনেরোশো নিরানব্বই, বুঝছেন? পনেরোশো উনত্রিশ থেকে পনেরোশো নিরানব্বই এখানে, এটা আমাদের অ্যান্সার, ডি নাম্বার অ্যান্সার। বাংলা রাজধানী হিসেবে সোনারগাঁ, সোনারগাঁওয়ের পত্তন করেছিলেন কে বলুন তো আপনার এখানে? ঈসা খা কিন্তু আমাদের করেছিলেন, বুঝছেন ব্যাপারটা? ঈসা খা আপনার এখানে বাংলার রাজধানী হিসেবে সোনারগাঁকে পত্তন করেছিলেন এখানে। ঈসা খাঁর রাজধানী কোথায় ছিল এখানে বলুন তো আপনার? সোনারগাঁতে ছিল, তিনি কিন্তু সোনারগাঁকে রাজধানী করছিলেন এখানে। ওকে, এগার সিন্ধু গ্রাম এর নামকরণ কারণ হলো কি বলুন তো আপনার এখানে? এখানে এগারোটা নদীর সংযোগস্থল ছিল, তার মানে আপনার এখানে বিজিএস এ ছিল কোশ্চেনটা, গ নম্বর অ্যান্সার। ওকে, এগারোটা নদীর কি ছিল এখানে? সংযোগস্থল ছিল এখানে। তো আমরা নেক্সট পর্বে আমরা ইনশাল্লাহ এই মানে উপমহাদেশে আপনার এখানে এটা আমরা শেষ করবো ইনশাল্লাহ। তো আজকে টিউটোরিয়াল এখানে শেষ, আমরা পরবর্তীতে এখানে মুঘল শাসন নিয়ে কথা বলবো। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।